দর্শকদেরকে শুভেচ্ছা। তাই দর্শকদেরকে নতুন বছরে আমি একটা ছোট্ট টিপস দিতে চাই, সেটি হচ্ছে নিউ স্টার্ট। নিউ স্টার্টে যে আটটি শব্দ আছে, এটি কিন্তু ওয়েলনেসের আটটি পিলার।
আচ্ছা,
আর এই আটটি পিলার যদি আমরা মেনটেন করি, আমরা শুরু করি এই নতুন বছরে, আমরা পুরো বছর জুড়ে থাকবো ফিট অ্যান্ড ফাইন এবং সেই সাথে আমাদের সেলফ কেয়ার রিচুয়ালটি কিন্তু ফুলফিলড হবে। তাই সংক্ষেপে বলছি, নিউ মানে এনতে হচ্ছে আমরা নিউট্রিশনটাকে এনশিওর করব এবং সেই নিউট্রিশনটা যেন হয় ফার্ম ফ্রেশ। আমরা একটু আলট্রা প্রসেস জাঙ্ক ফুড এগুলো অ্যাভয়েড করব। আর ইতে আমরা এক্সারসাইজ, এটাকে আমরা একটু ব্যালেন্সের সাথে করব, যে আমাদের বডি, আমাদের এনভায়রনমেন্ট আমাদেরকে যতটুকু পারমিট করে সেভাবেই করব। ওয়াটার ইনটেক করব, আমাদেরকে হাইড্রেটেড থাকতে হবে। আর এসতে আমরা স্ট্রেস ম্যানেজমেন্ট করব, কারণ মনের যে শান্তি, প্রশান্তি, পিস, এটাকে ইগনোর করা যাবে না, এটাকে প্রায়োরিটি দিতে হবে। আর ফ্রেশ এয়ার, আমরা একটু নেচারে সময় স্পেন্ড করার চেষ্টা করব। যদি আমাদের সম্ভব না হয় একটু বারান্দায় বসে দু চোখ যেদিকে যায়, একটু জানালা দিয়েও তাকাতে পারি প্রকৃতিকে, গাড়িতে যাওয়ার সময় আমরা একটু প্রকৃতি উপভোগ করতে পারি। আরতে আমরা হচ্ছে রেস্টটাকে প্রায়োরিটি দেব, মানে সেটা হচ্ছে হতে হবে কোয়ালিটি রেস্ট, কারণ রেস্টের মাধ্যমে আমাদের হরমোনাল যে চেঞ্জগুলো আসে এগুলো ব্যালেন্স থাকে। আর লাস্টে যেটি হচ্ছে number eight, T, trust in the almighty. আমাদেরকে নিজেদের প্রতি বিশ্বাস রাখতে হবে এবং গ্র্যাটিটিউড থাকতে হবে, তাহলে কিন্তু আমরা আমাদের যে অ্যাচিভমেন্ট, আমাদের যে গোল, এগুলোকে আমরা ফুলফিল করতে পারবো।
কিশোর কিশোরীদের ত্বকের যত্ন কেমন হওয়া উচিত সেই বিষয়টি আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমে একটু জানতে চাই, নতুন বছরে তাদের শুরুটা আসলে কিভাবে করা উচিত?
এই সময়টাতে আমরা যেটাকে থার্টিন থেকে নাইনটিন বলি, একটা কিন্তু বডিতে চেঞ্জেস আসে।
হুম হুম
আর এখন যেহেতু নতুন বছর একটু উইন্টার দিয়ে শুরু হয়, শীতেও আসে প্রকৃতিতে চেঞ্জ। এই যে দু ধরনের পরিবর্তন, তাদের বডির ইন্টারনাল স্কিনের পরিবর্তন এবং এনভায়রনমেন্টাল চেঞ্জ, তো এই সময় যদি তারা স্কিন কেয়ারটা ঠিকমতো অ্যাডাপ্ট না করে, তাহলে হবে কি তাদের যে স্কিন ইস্যুগুলো আছে বা হেয়ার ইস্যুগুলো আছে এগুলো কমপ্লিকেটেড হয়ে যেতে পারে। এবং সে কারণে এই যে সেলফ কেয়ার, স্কিন হেয়ার কেয়ারটা এই উইন্টারে তাদের জন্য হতে পারে পরবর্তী জীবনের একটা স্টেপ, এবং সেই সাথে তাদের এতগুলো যে চেঞ্জ আসে সেটির জন্য একটা প্রোটেকশন, এবং যে ডিজিজগুলো হবে বা স্কিন ডিজিজগুলো হয় সেগুলোর জন্য প্রিভেনশন।
হুম টিনেজারদের যখন দশ বছর বারো বছর অর্থাৎ প্রি টিন এজে যখন তারা থাকবে, তখন আসলে প্রিকশনগুলো কিভাবে তারা নিতে পারে?
যখন চাইল্ডহুড সময়টা তাদের স্কিনটা কিন্তু সফট সাপল থাকে, হেয়ার থাকে স্মুথ, এবং টেক কেয়ারটা হয় বাবা মার মাধ্যমে, প্যারেন্টস গাইডেড টেক কেয়ার।
হুম
যখন তারা প্রিটিন মানে দশ থেকে বারো, তারপরে তেরো, এই সময়টাই কিন্তু তাদের একটু নিজেরা নিজেদের যত্ন নিতে শুরু করে। তো সেক্ষেত্রে তাদের স্কিন এবং হেয়ার ইস্যুসগুলো দেখা দেয়, acne, unwanted hair, weight put on, স্ট্রেসের জন্য মানসিক সুস্থতা, এই সমস্যাগুলো দেখা দেয়। এই পরিবর্তনগুলো কেন হয়? প্রথমত আমি যেটি বলি যে উইন্টার, এখন যেহেতু শীত, আমাদের ড্রাইনেস, সবখানে ড্রাই, কোল্ড ড্রাই এয়ার, ইনডোরের এয়ারও কিন্তু ড্রাই, এবং ড্রপ হয় কি টেম্পারেচার এবং হিউমিডিটি। এর ফলে তাদের যে স্কিনের ময়েশ্চার আছে এটা কিন্তু হারায়, তাদের ব্যারিয়ার ফাংশনটা লস হয় যদি তারা প্রোটেক্টেড না থাকে, তারা সানস্ক্রিন ব্যবহার না করে, ময়েশ্চারাইজার ব্যবহার না করে, ঠিকমতো ক্লেন্স না করে।
হুম
এরপরে আসে যে হরমোনাল চেঞ্জ। হরমোনাল চেঞ্জের কারণে তাদের অয়েল গ্ল্যান্ডটা থাকে হাইপার অ্যাক্টিভ, তখন সেবাম প্রডিউস হয় এবং ব্রণ দেখা দেয়। এ কারণেই বলা হয় কিন্তু নাইনটি সিক্স পার্সেন্ট টিনেজাররা অ্যাকনি সাফারার। এটি শুধু সামারে না, মানে পুরো বছর জুড়ে এবং উইন্টারও দেখা দেয়।
হুম হুম
উইন্টারও কিন্তু অ্যাকনে হওয়ার আরও কারণ আছে, কারণ তারা ময়েশ্চারাইজারটা হয়তো ভুল ব্যবহার করে অথবা ময়েশ্চারাইজার ব্যবহারই করে না। আর ময়েশ্চারাইজার যখন ব্যবহার করে না তখন সিবাসিয়াস গ্ল্যান্ড আরও ইরিটেটেড হয়ে আরও বেশি অয়েল প্রোডাক্ট প্রডিউস করে, এবং তারা যদি ঠিকমতো ক্লিন না করে পোরটাও ক্লগ হয়ে যায়, দেখা দেয় অ্যাকনে।
আচ্ছা।
এরপরেও টিনেজে এই উইন্টারে কেন তাদের ত্বক এবং হেয়ারের যত্ন নিতে হবে, তার কারণ হচ্ছে যে এটা তাদের কনফিডেন্সটা কিন্তু বুস্ট হয়। কারণ তখন যখন তারা স্কিনটা ফ্ললেস থাকবে, তাদের হেয়ার ঠিক থাকবে, ফ্রিজি থাকবে না, তখন তারা মানসিকভাবে নিজেদেরকে অনেক ভালো ফিল করবে, সোশ্যালি, পার্সোনালি, এবং তারা যখন স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে যায় সে সময়ও। এর পরবর্তীতে তারা এখন যদি একটা সেলফ কেয়ার রিচুয়াল শুরু করে, পরবর্তীতে অ্যাডাল্টহুডে তাদের কিন্তু কোনো কমপ্লিকেশন দেখা দেবে না, তাদের স্কিন হেয়ার থাকবে একেবারেই নারিশড এবং হেলদি।
হুম।